আজ তেইশে জানুয়ারি দু জঙ্গিপুর সাংগঠনিক জেলা কার্যালয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম শ্রেষ্ঠ বীর নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকী পালন করা হলো। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
রকম ভেদাভেদ, কোনো রকম দূরত্ব, কোনো কিছু থাকবে না। সম্প্রীতিও ঠিক থাকবে এবং উন্নয়নও ঠিক থাকবে। কাজে আমি আজকে ওনার জন্ম জয়ন্তী উপলক্ষে আর কি আমি সকল ছাত্র ছাত্রী এবং যুবদেরকে আমার পরামর্শ যেন তারা নেতাজি সুভাষ সুভাষচন্দ্রের যে সমস্ত ত্যাগ, আদর্শ এবং তিনার ইতিহাসকে পঠন পাঠনের মধ্যে দিয়ে সেটাকে শিক্ষণীয় হিসেবে নিয়ে আগামী দিনে চলার পথ যেন করতে পারে এবং নিজেদের মধ্যে আমরা সম্প্রীতিকে যেন আমরা বজায় রাখতে পারি এবং পাশাপাশি আমরা একে অপরের পরিপূরক যেন হতে পারি, এই আহ্বান আমি যুবদের কাছে রাখছি।